ওই দেখো আমার সুন্দর ভেতরা জাত জেমিয়ে ডান্স শুরু করিয়াছে আমারে তিনটা চারটে বর্ষে থিমামতি করি আর ডান্স টা কইল কি কায়দা কি বলে টিকটক করে তো টিকটক আমার আব্বাজ বাড়ি আসুক তারপরে তো টিকটক আমি দেখিয়ে দিবার রে শতাব্বা টিকটক নাই ফেসবুকে কনটেন্ট তৈরি করছি কি হরে কত বড় বেরিয়ে চিন্তা করিয়াছো হ্যাঁ

আমি কোন কুজিনা ই তোরে বড় বড় নাই তোরে ছোট বড় এটা random পেলেতে কি সামাজিক ডান্স দিতে দেখদিনি এ ডান্স থেকে মান সম্মানটা কোনে যাচ্ছে আমি যে শ্বশুর কিছু মানছে আমার তো সহ্য হলো না কি করে আপা আপনি কিছু মনে করবেন না এই জালা জালায় 200 বল ছড়িয়া দিসি গো বল থাকিনি আর এই শুনদি দুটো ভাত একটা পায়খানা গুডাই না আর একটা বউ সোজা হবে না আপনি তুমি টেনশন করেন না আপনি হনা বসায়েন আবার সে বড় ছেলেটা আসুক ওই ছেলেটা আসলি আমি সোজা করে দেবো আপনি টেনশন করেন না

আব্বা তুমি একটা ওখানে কি শুরু করেছে যানজীবনের মধ্যে সহ্য আছে না কবা আজি কবা খেডে তোমার আমার এই যে পেছনে রাত এই যাত্রা নিয়ে এসে একরকম শুরু হয়েছে আবার পরে এই সমুদ্রের পাত্র কুশি হই যাও হে সরকারলা সেই করতে যাইয়ে ওই লজিং খাওয়া হয়তো তুমি যাইতে না তোমা তো মরজদি নিয়া গিলাম ওই লজিং খাতি যাইয়ে এই সমুদ্রের জিনিস پیسہ দড়াইলো মান সম্মানের ভয়তে আবার বিয়ে করে নে আইছি দেখো ওই দেখা আছে লিয়ে মিলে আর মাছে মিলে করছ কি না বানা এই সব আমার না তাহলে তোমার চরিত্র তোমার স্বভাবও খুব সমস্যা

আবার বিয়ে করলে আবার হবে কেমন সহ্য করবে মানুষের বাড়িতে কি দাদা বিয়ে করে দাদা তে বাপ হয় বাপের তে ছেলেরা বিয়ে করে আর আমাদের বাড়ি শুরু হয়েছে দাদার তে এখন তাহলে বাপ করে থাকছে আমাকে সিডিয়াল দু দশ বছর আছে না কি করে আমার বিয়ে আছে না আবার ওই সালার খোলা বিয়ে করতে যাচ্ছে এ জায় কি সহ্য করা যায়

তাহলে তোর সবে সারা কি ভাতরান দিস আরে তোর সবে শাকি তুই ভাতরান দিসনি কাহে বাড়ি ওয়াইফাই লাইন কিন্তু আমি কেটে দিবান রে ঘুরে বাঁধটা ঠিক মতন ভাত পাইনা প্রচুর পানি পাইনা তুমি যমদিন এসে বাড়া হে আর তোমার কালুচার কিছু না কইয়ে তোমার আজ যে মাস্তির খালি কালু চিটা বেশি খারাপ ওই যে টিকটক করে আর তোমার ফেসবুক আর তোমার ফেসবুক আর আজгами কানছাড়া দেবে এর পরে বানি গো। ও কোনো লাভ না আব্বা। কই যকন টিকটক আর দুটো বালির বই নিয়ে আসো। এ নাডা জুটি হবে। ওই এর একটা সমাধান আছে। এই তুমি এই দুটো একবারে তালাক দাও। দি আমার বিয়ে দাও তাহলে সব সমাধান হয়ে যাবে।

না তো হইলো আমি তো বাপা দাদা বেশি মায়ের কাছে কি কি করি